যাই হোক, দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে। আরে বাবা, আমি তো মনে হয় আর ইয়া করতে পারতেছি না। তেল যদি থাকতো, সরিষার তেল না হাতে নিয়ে এইভাবে ডলাই দিতে পারতাম, তাহলে মনে হয় হাতটার সাথে সাথে ইনস্ট্যান্ট গরম হয়ে যেত। দেন কি একটা অবস্থা, আরে ঠান্ডা। এখন যদি অ্যাক্সেলারেটরটা এরকম ফিক্সড করে রাখা যাইতো, তাহলে আমি সুন্দর দিবে হাতটা সাইরা ভিডিও করতে পারতাম, আমার গাড়ি চলতো গাড়ির গতিতে।
আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবত নতুন কোনো ভিডিও দিই নাই, তো আজকে একটি ভিডিওর জন্য চলে আসলাম। তো আজকে হচ্ছে মানে রাস্তায় যে বাইক রাইড করতে করতে কিছু কথা বলবো। তো আমি একটু রেডি হয়ে নেই, 2টা মিনিট সময় দেন।
আম্মু টাটা, আসসালামু আলাইকুম। উফ, জুতা পরা হয় নাই। ইনশাল্লাহ। তো বের হচ্ছি। এই হচ্ছে কালাপরি কিনে বের হব। ও, একটা মজার একটা ইন্টারেস্টিং একটা কথা বলতে মনে নাই, আমার এই বাইকটাকে আমি একটা নাম দিয়েছি, এটা হচ্ছে আমার কালাপরি। নামটা কেমন জানি না, তো জানাবেন নামটা কি বেশি খারাপ দেখা যায় নাকি ঠিক আছে। তো ঠিক আছে, শুরু করা যাক, চলা যাক, বের হওয়া যাক। গাড়িটা আমি প্রতিদিন সকালে বের করার সময় গাড়িটা একটু ওয়ার্ম আপের জন্য 1 মিনিট স্টার্ট দিয়ে রেখে দিই। স্টার্ট দিলাম, নিউট্রাল অবস্থায় আমি কিছুক্ষণ রেখে দেব। তো 1 মিনিট একটু সময় দেই। সামনের ফ্রন্ট সাইড প্লাস আমার বাইকের ডিসপ্লে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ও আরেকটা কথা, আমার তো হ্যান্ড গ্লোভস নিতে ভুলে গেছি, এখন পর্যন্ত আমি হ্যান্ড গ্লোভসটা নিতে পারলাম না। তো কোথায় ভালো হ্যান্ড গ্লোভস পাওয়া যায় একটু চিপ রেটের মধ্যে, তো একটু জানাবেন। এই শীতের মধ্যে বাইক রাইড করা তো বোঝেনি যে গ্লোভস ছাড়া কীরকম ঠান্ডা যে লাগে।
তো ইঞ্জিন মোটামুটি ওয়ার্ম আপ হয়ে গেল, তো বের হওয়া যাক। তো আমার বাড়ির রাস্তায় চলে আসলাম, তো শুরু করা যাক, যাওয়া যাক। তো আজকে কি প্রসঙ্গ নিয়ে কথা বলবো, রাস্তায় দেখতেছি অনেক কুয়াশা। তো এই কুয়াশার মধ্যে ক্যামেরার সামনের ইয়াটা ফগি ফগি হয়ে যাবে, গ্লাসগুলো একবারে ঝাপসা হয়ে যাবে। তো আচ্ছা ঠিক আছে, আর বাকি কথাটুকু আমি হাইওয়েতে যেই কথা বলবো। তো চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আমার ঢাকা সিলেট মহাসড়কে <laughs> প্রবেশ করছি। তো প্রবেশ করছি আরও অনেকটা আগেই, আমি প্রায় 7-8 আর প্রায় 8-10 কিলোমিটার চলে আসছি। তো ওই সময় হচ্ছে রাস্তার মধ্যে অনেক কুয়াশা ছিল। এই কুয়াশার কারণে ফুটেজগুলো তেমন ভালো আসবে না, এমনকি আমি নিজেই সামনে দেখতে পাই না। তা আমি নিজেই যেহেতু দেখি না, ক্যামেরা আর কি দেখবে, যার কারণে আমি এতক্ষণ ভিডিও করি নাই। যাই হোক, এখন আমি অলরেডি সৃষ্টিগড় বাস স্ট্যান্ড চলে আসছি। তো সৃষ্টিগড় থেকে আর বেশি দূর নাই, প্রায় 50-60% রাস্তা আমি চলে আসছি। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম, এটা হচ্ছে আমার গত কিছুদিন যাবৎ এই যে এই এবিএস এর জন্য, এবিএস এ কোনো একটা প্রবলেম হইলে নাকি এখানে এবিএস এর লাইটটা জ্বলে থাকে। তো এবিএস এর লাইটটা জ্বলা অবস্থায় বারবার মানে আমি একটু কনফিউশনে পড়ে গেছি যে এরকম প্রবলেম তো কোনোদিন ফেস করি নাই, যে আসলে এটা কীভাবে কী করা যায়। যাই হোক, পরে দুই একটা ভিডিওতে রিভিউ দেখলাম। রিভিউ দেখার পরে তারা বললো যে প্রথম কিছু দূর রাইড করার পরে যদি এটা থাকে তারপরে হচ্ছে এটা সার্ভিস সেন্টারে নিতে হবে। তো আমি দেখতেছি যে 1 কিলোমিটার বা না, বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পরেই যখন একটু রান করছি, প্রথম একটা ব্রেক করা হয়েছে, তো তারপরে দেখি এটা চলে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমার মেজর কোনো প্রবলেম হয় নাই। আর আগামীকালকে আমার একটা বাইক ট্যুর আছে, এটা হচ্ছে মেবি ইয়াতে যাব, এই ইটনা মিঠামইন, কিশোরগঞ্জ হাওড় এক্সপ্রেসে হাওড়ে যাব। তো ওই দিকের সৌন্দর্যটা শীতের মধ্যে কেমন হয় এটা একটু দেখার জন্য যাওয়া আর কি। তো নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। তো এই আর কি, অনেকদিন যাবত আপনাদের সাথে গল্প করি না, এই মূলত হচ্ছে গল্প করাটার জন্যই আমি আসি। কথা বলতে বলতে আপনারাও সাথে আছেন মনে হয়, আমি এরকম ফেস করতেছি যে আপনারা হয়তো আমার সামনে আছেন বা আমি সরাসরি আপনাদের সাথে কথা বলতেছি, এটা রেকর্ডেড ফুটেজ বা এরকম কোনো কিছু আমার মনে হয় না। যাই হোক, আপনারা আগের ভিডিওতে অনেক সাড়া দিচ্ছেন, অনেকেই অনেক কমেন্ট করছেন, আসলে খুব ভালো লাগলো। নতুন যখন অফিসে আমি যাই, ওই যাওয়ার পথের সময়টুকুই আমার ভিডিও করতে হয়, এছাড়া বাকিটুকু সময় আমার হয় না। কারণ আস্তে আস্তে হচ্ছে রাতের বেলা আসি, রাতের বেলা ফুটেজগুলো তো বোঝে নেই কেমন হবে, যাই হোক, রাতের বেলা তেমন একটা কথা হয় না। তো একদিন আমি রাতের বেলা আসার ফুল রাস্তাটুকু কথা বলতে বলতে আসবো ইনশাল্লাহ। এটা আমার হয়তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আসবে। যাই হোক, শীতে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আমার হ্যান্ড গ্লোভস কিনতে হবে জরুরি। দেখি আজকে যাইতে পারি, যদি হ্যান্ড গ্লোভস কিনতে যাই বা কী ধরনের কোয়ালিটি, চেষ্টা করব যদি ভিডিওতে আমি নিয়ে আসতে পারি, বা কোন দোকান থেকে বা এটার প্রাইস কেমন কি। বাবা, অমনোযোগ হওয়া যাবে না, রাস্তায় ফুল অ্যাটেনশন দিতে হবে, না হলে আল্লাহ না করুক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। একটু আগে যে কুয়াশাটা ছিল, এখন রৌদ্র ওঠার পরে মনে হচ্ছে যে আসলে শীতের বেলা সকালে রৌদ্রটা মানে সোনার হরিণ, কি একটা মজা লাগে। ইচ্ছা করে না যে এই রৌদ্র থেকে ঘরে বা মানে ছায়ার মধ্যে যাইতে ইচ্ছা করে না। তো এখন ইচ্ছা করতেছে একটা জায়গায় আমি দাঁড়িয়ে এক কাপ চা খাইতে পারতাম, আর হচ্ছে রৌদ্রটা উপভোগ করতে পারতাম। দেখেন ওভারটেকের সিরিয়াল লাগছে রে ভাই, রাস্তার মধ্যে কাজ করে প্রচুর ধুলাবালি, কি যে করি। রাস্তাটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এই রাস্তার সৌন্দর্যটুকু মজাটুকু উপভোগ করতে পারবো না। তো আশা করি খুব দ্রুতই রাস্তাটা কমপ্লিট করবে। করে ফেললাম। আসলে আমি কোন টপিকের ভিডিও বানাবো যে আপনারা যদি কমেন্ট করে জানাই দেন যে এই বিষয়টার উপরে একটা ভিডিও করার জন্য, তাহলে আমার জন্য আরেকটু সহজ হয়। কারণ আমি মাঝে মাঝে নিজেই যে কি কন্টেন্টের উপরে ভিডিও বানাবো আমি নিজেই বুঝতে পারি না। এগুলো আসলে এগুলোতে সময় দিতে পারি না, পর্যাপ্ত সময় দিতে হয়, এই সময়টুকুই আমার হয় না। এই গার্মেন্টের সকাল 8টায় ঢুকি, আবার হচ্ছে রাত্রে 7টা 8টার দিকে বের হইয়া বাড়ি যাওয়ার পরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর আর কোনো কিছু ইচ্ছা হয় না। তো যেদিন সকালবেলা আসার সময় হয়তো বা ভিডিও করি তখন মাথায় অনেক কিছু আসে, যখন তো পরবর্তীতে যখন আবার করতে যাই তখন এই সময়টুকু মিলাইতে পারি না। এই সময়টুকুই হচ্ছে বড় সমস্যা। যারা সরকারি জব করে তাদের সপ্তাহে 2 দিন ছুটি, একদিন ছুটি হচ্ছে তাদের পার্সোনাল নিজের কাজকর্মগুলো করার জন্য, বাকি সময়টুকু হচ্ছে তাদের অন্যরকম এনজয় করার একটা সময়। তো আমরা আসলে এই সময়টুকু পাই না। শুক্রবার একটা দিন নিজের কাপড় ধোয়া টোয়া, নিজের একটু গোছানো, এইগুলো করতে করতে সময়টা মূলত চলে যায়।
আর পরের দিন তো আবার অফিস। তো আমি শহীদ মিনার চলে আসছি অলরেডি, এই সামনে ইটাখোলা। ইচ্ছা করতেছে দুইটা হাত পকেটে নিয়ে বাইক রাইড করার জন্য, তো কিভাবে কি করি এটা করতে পারলে মনে ভালো হতো। বাইকটা যদি আমার নিজের ইশারায় চলতো, যে এদিক দিয়ে এদিক দিয়ে যা, RPM এ বাড়ায় গতি বাড়া, বাস নিজের ইশারায় চললে কতটা ভালো হইতো। যাই হোক, আমি ইটাখোলা চলে আসলাম, রীতিমতো জ্যামে আবারও পড়লাম। এই জ্যামটা আজকে বহুদিন যাবত এটার সাথে সম্পৃক্ত হয়ে গেছে বাবা। দেখি উল্টা পাল্টা যাইতে হইব, উল্টা পাল্টা না গেলে এখন আমার হচ্ছে না, না হলে অফিস টাইম আমার ধরতে পারবো না। দেখি একটা সিএনজি যাচ্ছে, ওই সিএনজির পিছনে পিছনে দেখি চলে যেতে পারি কিনা। হাই হাই, এখানে এই রং সাইডে আইসাও এখানে ওভারটেক করে, হাই রে মানুষ, কি দরকার আছে? এমনিতেই তো একটা অন্যায় করলাম, তার মধ্যে আবার এখানে এসে ওভারটেক করে আমি। যাই হোক, ওই সিএনজিটা মনে হয় ওই পাশে চলে গেছে। দেখি সুযোগ করতে হবে, সুযোগ কেউ দিবে না, সুযোগ করে নিতে হয় সব কিছুরই। এইখান থেকে বের হব কিভাবে, কিভাবে দেখি। এই প্রাইভেট কারটা না থাকলে ভালো হতো, প্রাইভেট কারটার কারণে জ্যামে পড়ে গেলাম, নাহলে সুযোগ করতে পারতাম, সুযোগটা ছিল। এই সুযোগটে যাও ভাইয়া, কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে যাব, কিছুই তো নাই, কোনো জায়গায় তো ফাঁকা নাই। সুযোগ আছে কিনা দেখি। কি একটা অবস্থা করে রাখছে রে ভাই, রাস্তার মাঝে দাঁড়ায় যাত্রী নাই, পাগলের দলগোল।
যাই হোক, সুযোগ করে বের হইতে পারছি যে শুক্রিয়া। দেখেন এই যে রাস্তার কি একটা অবস্থা, ইট ফালায় রাখছে। এইটুকুলার কারণে যে একটা ঝাঁকুনি লাগে। যে ভাবতেছি যদি সারাটা রাস্তা এরকম থাকতো তাহলে কি একটা অবস্থা হইতো। যাই হোক, আলহামদুলিল্লাহ ইটাখোলার জ্যাম পাস করে আমি আসতে পারছি। এখানে আমার একটা বন্ধু চাকরি করতো, তো বন্ধুটা এখন কোরিয়া চলে গেছে, খুব মিস করি বন্ধুটাকে। তো এই ভিডিওতে যদি বন্ধুটা আমার এই ভিডিওটা দেখে তাহলে একটা কমেন্ট করবো আশা করি। আচ্ছা, বাইকের মধ্যে আমরা কখন ক্লাচ ধরবো, কখন হচ্ছে মানে এই নিয়মটুকু আমি পরবর্তী একটা শর্ট ভিডিওতে আমি এটা ইয়া করব, পাবলিশ করব। আমি আসলে বাইক রাইডার সময় ক্লাচ তেমন একটা ধরি না, ক্লাচ ধরার আমার তেমন একটা, শুধু গিয়ার শিফটিংয়ের সময় আমি একমাত্র ক্লাচ টাচ করি, তাছাড়া ক্লাচ আমার প্রয়োজন পড়ে না। যাইতে পারতাম কিন্তু ওভারটেকটা করলাম না, দেখি সুযোগ পাই কিনা। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তো দেখি এবার ওভারটেকটা করে ফেলি। আসলে এইভাবে যদি আমি বাসা থেকে অফিসে আসার পথে ভিডিও করি, ভিডিওগুলো অনেক লং টাইম হয়ে যায়, আপনাদের কাছে হয়তো বোরিং লাগে। তো কি করব, মাঝে মাঝে কিছু কিছু কথা এমন সময় মনে হয় এগুলা বলা লাগে, আর বারবার দাঁড়ায়া ভিডিও স্টপ করা স্টার্ট করা একটা বিরক্তকর। আর আমি চেষ্টা করি হচ্ছে র ফুটেজগুলো দেওয়ার জন্য, কাট সিট খুব কমই করি। যদি অনাকাঙ্ক্ষিত কোনো কিছু আমার কথা বা এরকম ভিডিওতে এমন কিছু উঠে যায় তখন এই ক্ষেত্রে হচ্ছে আমি ইয়া করি। যাই হোক, দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে, আরে বাবা, আমি তো মনে হয় আর ইয়া করতে পারতেছি না। ভিতরে যে সরিষার তেল যদি থাকতো, সরিষার তেল না হাতে নিয়ে এইভাবে ডলাই দিতে পারতাম, তাহলে মনে হয় হাতটার সাথে সাথে ইনস্ট্যান্ট গরম হয়ে যেত। দেন কি একটা অবস্থা, আরে ঠান্ডা।
এখন যদি অ্যাক্সেলারেটরটা এরকম ফিক্সড করে রাখা যায় তো তাহলে আমি সুন্দর দিবে হাতটা সাইরা ভিডিও করতে পারতাম, আমার গাড়ি চলতো গাড়ির গতিতে, কিন্তু সেটা হচ্ছে না। এরকম কিছু কি আছে ভাইয়া? যদি থাকে তাহলে জানায়েন আমারে। শীতের মৌসুমে এই জিনিসটা করতে হয়। আবার হাত বের করে আবার অ্যাডজাস্ট করে নিলাম, সমস্যা নাই। কিন্তু তো আমি অলরেডি চলে আসছি। তো আজকে জানি না অনেক কথাবার্তা বলছি, ভুলভ্রান্তি কিছু হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।